সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা দর্শক আপনাদের আমরা জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন হালি পেঁয়াজ, দর্শক দেখতে পাচ্ছেন বাছাই করা হচ্ছে। দর্শক, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে, হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, তারপরে দেশি রসুন দেখতে পাচ্ছেন এখানে, তো এই দেশি রসুন বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিও। এখানে দেখতে পাচ্ছেন চায়না আদা রয়েছে দর্শক, তারপরে চায়না রসুন দেখতে পাচ্ছেন, তারপর দেশি রসুন দেখতে পাচ্ছেন দর্শক। তো এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে দর্শক এই হালি পেঁয়াজ আলুর, তা দর্শক আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক, আজকে যে আপনারা হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন, তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে মাত্র 46 থেকে 48, 50 টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু খুবই কম, পেঁয়াজের ঝাঁজ বেড়েছে দর্শক, আপনার দাম কিন্তু বেড়েছে দর্শক আজকেও। তো দর্শক, আজকেও 46 থেকে 50 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন আমদানি কিন্তু মোটামুটি কম দর্শক। তারপর আপনাদের আমরা জানাবো যে দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, আজকে দেশি রসুন যে দেখতে পাচ্ছেন এখানে, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র 70 থেকে 80, 85 টাকা দরে কিন্তু আপনার এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে যে চায়না আদা রয়েছে, এই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র 135, 32 এভাবে কিন্তু আজকে বিক্রি হচ্ছে চায়না আদা। এবং চায়না যে রসুন দেখতে পাচ্ছেন, এই চায়না রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার 135 থেকে 40 টাকা দরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের বাজার দিচ্ছি। পেঁয়াজের আমদানি কম, আলুর আমদানি কম দর্শক, আমদানি এতটা কম যা বলার বাহিরে দর্শক। তো আজকে আপনার যে আর কি আলু রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, এই আলু কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র, আজকে আলু বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার 16 টাকা থেকে 17 টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে দর্শক আজকের বাজারে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে ছিলাম আমি এইচ এম রুবেল। আল্লাহ হাফেজ।